আপডেট নিউজ, কপিরাইট Claim এবং কপিরাইট Strike মধ্যে পার্থক্য কি? আমরা অনেক সময় অনেক ধরনের ভিডিও পাবলিশ করি, দেখা যায় সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে কপিরাইট Claim আসে, কখনো কখনো সেই ভিডিওটা কিন্তু ফেসবুক টেক ডাউন করে দেয়। তো আজকে ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব কপিরাইট Claim এবং কপিরাইট Strike এলে আসলে আপনারা কি করবেন বা করণীয় কি, কিংবা এগুলো যাতে না আসে সেজন্য আমাদের কি কি করতে হতে পারে, এগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। প্রসঙ্গত আমরা আসি প্রথমে কপিরাইট Claim নিয়ে। কপিরাইট ক্লেমটা আসলে কি? ধরুন আমি আপনার একটা সাউন্ড ব্যবহার করেছি বা কোনো একটা ভিডিও ক্লিপ ব্যবহার করেছি আমার একটা ভিডিওতে। ক্লিপ ব্যবহার করার ফলে পরবর্তীতে যখন আপনি দেখতে পাচ্ছেন যে এই ভিডিওটা আমি ব্যবহার করেছি, অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো একটা ক্রিয়েটর একটা ভিডিও ছাড়ে, ছাড়ার পর সেটা ভাইরাল হয়, প্রচুর ভিউজ আসে এবং পরবর্তীতে অনেকেই সেই ভিডিওটা নিয়ে কিন্তু সেখান থেকে কি করে রিমিক্স করতে পারে, অর্থাৎ এডিটের মাধ্যমে যে রিমিক্সটা সেটা করতে পারে, ডাউনলোড করে, কিংবা তার কিছু কিছু অংশ সেখানে ব্যবহার করলো। এরকম যদি হয় তখন যার ভিডিওটা ভাইরাল হয়েছে সে চাইলে কিন্তু ফেসবুকে যে অফিসিয়াল সিস্টেম আছে সেখান থেকে সে কমপ্লেন জানাতে পারে, অর্থাৎ একটা ক্লেম জানাতে পারে। ক্লেমটা কি, যে এই ভিডিওটা আমার ব্যবহার করেছে সে, এই ধরনের একটা ক্লেম সে চাইলে জানাতে পারে। তো এভাবে যদি ক্লেম আসে সেক্ষেত্রে আপনার কি হতে পারে, ক্লেম আসলে সাধারণত মনিটাইজেশন যায় না। এখানে কি আছে, একটা কেস ওপেন হয়, অর্থাৎ আপনাকে ফেসবুক নোটিস করে এবং এই ক্লেমটা চাইলে সে অথর যে সেও দিতে পারে অথবা ফেসবুক নিজের থেকেও দিতে পারে। কিরকম ফেসবুক নিজের থেকে দিতে পারে, যে ফেসবুক যখন তাদের অ্যালগোরিদম বা এআই বা রোবটের মাধ্যমে যখন দেখবে যে এই ভিডিওটা বা এই ভয়েসটা বা এই ক্লিপটা এর আগে অন্য কেউ আপলোড করেছে, তখন যখন এটা ম্যাচ করবে তখন ফেসবুক আপনাকে একটা এখান থেকে কপিরাইট Claim দিয়ে দেবে। এবং এই কপিরাইট Claim আসলে আমরা দুই জায়গায় দেখতে পারি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, দুই জায়গায়। একটা হচ্ছে সাপোর্ট ইনবক্সে, আরেকটা হচ্ছে ভিডিওর মধ্যে যেখানে রিল আমরা পাবলিশ করি। তো সাপোর্ট ইনবক্সে যাওয়ার পরে দেখবেন সেখানে যে আপনার অ্যালার্টের ভেতরে কোনো কিছু আছে কিনা, যদি থাকে যে সেখানে ওপেন লেখা আছে তখন সেখান থেকে স্টেপ বাই স্টেপ গিয়ে আপনারা চাইলে সেটা সেখান থেকে রিমুভ করে দিতে পারেন। অথবা সেখানে আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আপনারা চাইলে তাদের রেভিনিউ শেয়ার করতে পারেন। তো অনেক ক্ষেত্রে রেভিনিউ শেয়ারের সিস্টেমটাও এসে থাকে, কখনো কখনো রেভিনিউ শেয়ার থাকে না। ওখানে বেশ কিছু অপশন থাকে, যেমন তিন ধরনের অপশন থাকে। প্রথম অপশনটা হচ্ছে তাদের এই ডিসিশনটা অ্যাকসেপ্ট করে নিতে হবে। ডিসিশন অ্যাকসেপ্ট করে নিলে ভিডিও ডিলিট হবে না, বাট দেখা যাবে সেখানে যে সাউন্ডটি ব্যবহার করেছেন সেই সাউন্ডটা হয়তো বা মিউট হয়ে গেল, এটা একটা হতে পারে। তারপর আরেকটা আছে, সেটা আপনি এখান থেকে চ্যালেঞ্জ করতে পারেন। কোনো ক্ষেত্রে যদি ফেসবুক তাদের নিজের সিস্টেমের ত্রুটির কারণে, সিস্টেম ত্রুটির ফলে যদি কোনো কারণে ক্লেম দেয়, সেক্ষেত্রে আপনি সেখানে চ্যালেঞ্জ করতে পারেন। অ্যাপিল করলে কি হবে, পরবর্তীতে সেই ক্লেমটা থাকবে না। কিন্তু যখন দেখবেন যে আপনার ভিডিওতে আসলে অন্য কারো ভিডিও ব্যবহার করেছেন বা ক্লিপ ব্যবহার করেছেন, ইমেজ হতে পারে, এমনকি আপনারা তো শুনে অবাক হবেন, কপিরাইট শুধুমাত্র ভিডিওর ক্ষেত্রে আসে তা না, ইমেজ বা ছবির ক্ষেত্রে আসতে পারে, লেখা পর্যন্ত আসতে পারে, জানেন কি আপনারা? এই জন্য যদি এরকম কোনো ক্লেম আসে সেটাকে রিমুভও করতে পারবেন। এটা হচ্ছে ক্লেমের ক্ষেত্রে গেল। এখন আসি কপিরাইট Strike নিয়ে। হ্যাঁ, কপিরাইট স্ট্রাইকটা খুবই গুরুত্বপূর্ণ এবং সাংঘাতিক একটা ইস্যু। সেটা হচ্ছে ধরুন আপনি আমার এই ভিডিওটা কপি করে নিলেন বা ডাউনলোড করে নিয়ে আপনি সেটা আপনি আপনার পেজে ছাড়লেন বা ফেক অ্যাকাউন্ট খুলে সেখানে ছাড়লেন। আমি চাইলে কি করতে পারি, সেই ভিডিওর লিঙ্ক নিয়ে এবং আমার যে অরিজিনাল ভিডিও, এই ভিডিওর লিঙ্ক নিয়ে একটা ফর্ম পূরণ করে ফেসবুকের কাছে যখন আমি আবেদন করব ইন্টেলেকচুয়াল প্রপার্টি আবেদন করবো যে এই প্রপার্টিটা আমার, আমার নিজের হচ্ছে কন্টেন্ট, এটা আইপি এটাকে বলা হয়ে থাকে, ইন্টেলেকচুয়াল প্রপার্টি যে একটা রিপোর্ট, সেই রিপোর্টটা যদি আমি দিয়ে দেই সেক্ষেত্রে কি হবে, আপনার আইডিতে বা পেজে যেখানে আপনি আমার ভিডিওটা কপি করে সেখানে ছেড়েছেন, আপনার সেই ভিডিওটা সেখান থেকে রিমুভ হয়ে যাবে এবং দেন এখান থেকে একটা ভায়োলেশন আসবে। এই ভায়োলেশনটা কিরকম হতে পারে, কখনো এক বছর থাকে, তিনশো পঁয়ষট্টি দিন পর্যন্ত কিন্তু থেকে থাকে। যদি কেউ ইন্টেলেকচুয়াল প্রপার্টি রিপোর্ট খেয়ে থাকেন কোনো আইডি বা পেজে, দেখবেন তিনশো পঁয়ষট্টি দিন পর্যন্ত কিন্তু সেটা ওখানে নোটিফিকেশনটা থাকবে। ওকে, এবং আরেকটা যে ঘটনা ঘটে তা হচ্ছে আপনার যদি মনিটাইজেশন থাকে সেটি কিন্তু তখন ফেসবুক এখান থেকে মনিটাইজেশনটা লিমিটেড করে দেয় বা এখান থেকে ডিসেবল করে দেয়, তখন হয় কি আপনার ইনকামটা বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে কপিরাইট স্ট্রাইক। এবং বর্তমানে দেখা যাচ্ছে অনেকে কপিরাইট স্ট্রাইক দিয়ে থাকে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় ফেক স্ট্রাইকের একটা বিষয় আছে, সেটা নিয়ে যদি আপনার ভিডিও চান আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ সে সম্পর্কিত একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করা। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের কপিরাইট স্ট্রাইক আসে, তবে অনেক ক্ষেত্রে ক্লেমও আসতে পারে। তো ক্লেম আসলে আমাদের চিন্তার তেমন কোনো কারণ নেই, জাস্ট ভিডিওটা রিমুভ করে দিলেই হয়ে গেল। বাট যদি স্ট্রাইক আসে সেক্ষেত্রে আমাদের ক্ষতি হতে পারে। এই জন্য খেয়াল রাখতে হবে কোনো ধরনের ভিডিওর মূল উদ্দেশ্যটা কি জানেন, দুইটার ব্যাপারে পার্থক্য বোঝানো এবং আরেকটা উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে নিরুৎসাহিত করা কোনো ধরনের কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করার ক্ষেত্রে। অর্থাৎ আপনারা কোনো কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করবেন না, নিজের কন্টেন্ট নিয়ে কাজ করবেন। এক্ষেত্রে কোনো ধরনের সমস্যা যদি আসে তখন কিন্তু ফেসবুকের সাথে ডাইরেক্ট কথা বলে যোগাযোগ করে সিস্টেমের মধ্য দিয়ে কিন্তু এই কাজগুলো আমরা ওকে করে নিতে পারি। বাট যদি এমন হয় যে আপনি কপিরাইট কন্টেন্ট নিয়ে অন্যের ভিডিও চুরি করে কন্টেন্ট বানাচ্ছেন, সেক্ষেত্রে একের পর এক ভায়োলেশন, স্ট্রাইক, ক্লেম আসতেছে, তখন কিন্তু সেক্ষেত্রে ফেসবুক সেই প্রোফাইল পেজগুলো খুব সহজে কিন্তু ঠিক করে দেয় না এবং দেখা যায় অনেক পরিশ্রম করতে হয় সেক্ষেত্রে। এই জন্য আপনারা অবশ্যই কপিরাইটটা এড়িয়ে চলবেন ভিউয়ার্স। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করছি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। বুঝাতে যদি পেরে থাকি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবার বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দেয়, আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য, প্রতারকতা সাবধান। অসংখ্য ভুয়া আইডি পেজ আমার নামে রয়েছে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে, টিন সার্টিফিকেট, সকল তথ্য, অনেক ব্যক্তিগত তথ্য চাইতে পারে। দয়া করে কাউকে ইনবক্সে তথ্য দিবেন না, আমার পরিচয় তো দিবেন না, দেখা মতো রিপোর্ট করবেন, ব্লক করবেন, কারণ আমি ইনবক্সে কাউকে নক করি না, কারোর সাথে আমি ইনবক্সে কথা বলি না, আমার ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার কোনো কিছুই নাই। তো এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও, কথা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।